আমি আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা কিনা বাচ্চাদের অনেক প্রিয় এবং অনেক পছন্দের একটা নাস্তা। আর এই নাস্তাটা যদি বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে দেওয়া যায় তাহলে তারা অনেক পছন্দ করে অনেক মজা করে খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাস্টার্ড ক্রিম ডোনাট আর নর্মাল ডোনাট। আর এই ডোনাটগুলো বানাতে কি কি লাগে চলুন শুরু করা যাক।
যাই হোক, এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ, আর এই গরম দুধের সাথে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব টোটাল ওয়ান থার্ড কাপ চিনি।
এরপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। আর এই ইস্টটা আপনারা ভালো ব্র্যান্ডের নিয়ে থাকবেন। এখানে ইস্ট যদি ভালো হয় তাহলে আপনার ডোনাটগুলো খুব ভালো হবে, খেতে অনেক মজা লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে তিন কাপ ময়দা। ময়দাটাকে আমি সব মিশ্রণের সাথে একটা স্প্যাচুলারের সাহায্যে একটু মিক্স করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টোটাল দুই টেবিল চামচ তেল, কিন্তু এই দুই টেবিল চামচ একসাথে দিব না, একটু একটু করে আমি টোটাল দুই টেবিল চামচ তেল এখানে ব্যবহার করব। আমি এই ডোটাকে খুব ভালো করে ময়ান করে নিব। এই ডোটা আপনারা যত বেশি ময়ান করবেন তত বেশি ডোনাটগুলো একেবারে পারফেক্ট হবে। দেখুন আমি একটু একটু তেল দিচ্ছি আর ডোটাকে ময়ান করে নিচ্ছি। এটা খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে।
যাই হোক, আমি কিভাবে এই ডোটাকে ময়ান করতেছি আপনারা একটু দেখে বুঝে নিন। এটা খুব ভালোভাবে এভাবে ময়ান করে নিতে হবে। আমি এখানে টোটাল পনেরো মিনিট পর্যন্ত এটাকে মথে নিয়েছি। এই যে দেখুন আমার ডোটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি সামান্য একটু তেল দিয়ে এক ঘন্টার জন্য ডোটাকে রেখে দিব। এখানে আমি চলে এসেছি কাস্টার্ড ক্রিমটা তৈরি করতে।
কাস্টার্ড ক্রিম তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিমের কুসুম, ওয়ান ফোর কাপ চিনি আর এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক কাপ দুধ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে চুলায় একেবারে লো আছে এই ক্রিমটা তৈরি করে নিয়েছি।
যাই হোক, ক্রিমটা ঠান্ডা হলে আমি একটা পাইপিং ব্যাগে ক্রিমটাকে ঢুকিয়ে রেখে দিব। এই তো দেখুন আমার ডোটা কতটা পারফেক্ট হয়েছে। আমার ডোটা এক ঘন্টাতে আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। এখানে ইস্ট, ইস্টটা যদি ভালো ব্র্যান্ডের হয় তাহলে আপনার ডোটাও ফুলে একেবারে ডাবল হয়ে যাবে আর খুব সুন্দরভাবে হবে। দেখুন আমার ডোটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি ডোটাকে একটা বড় একটা রুটির শেপ করে এখানে ডোনাটের শেপে কেটে নিব।
আমি এই ডোনাটগুলোকে একটা বেকিং ট্রের উপরে কাগজ বিছিয়ে কাগজের উপরে রেখে দিচ্ছি একটা একটা করে।
এটা কোনো বেকিং পেপার না, এটা নর্মাল যে লেখালেখির কাগজ আছে ওই কাগজটাকে জাস্ট আমি কেটে কেটে বেকিং ট্রের উপরে রেখে তারপর ডোনাটগুলো রেখে দিচ্ছি। যাই হোক, এখানে আমি যে গ্লাস দিয়ে প্রথমে ডোনাটগুলো কেটে নিয়েছি, আমার কাছে মনে হচ্ছে এটা ছোট হবে, তাই বড় একটা গ্লাস নিয়ে আবারও
ডোনাটের শেপ হিসাবে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন।
এই তো এখানে আমি একটা কেক ডেকোরেশন করার একটা নজেল নিয়ে মাঝখানে কেটে কেটে ডোনাটের শেপ করে নিচ্ছি। আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে শেপ করে নিচ্ছি। এখানে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি।
এই তো এখানে প্রথমে যে ডোনাটগুলো আমি বানিয়ে রেখেছিলাম ওই ডোনাটগুলো ভেজে নিচ্ছি। এখানে চুলার আঁচটা হবে লো মিডিয়ামে।
তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলে এই ডোনাটগুলো ভাজতে হবে। যাই হোক, আমি এখানে ডোনাটগুলো ভেজে নিয়েছি। এখানে আমি চুলার আঁচটা কমে রেখে ধৈর্য ধরে ডোনাটগুলো ভেজে নিয়েছি। এই তো আমি এবার দ্বিতীয় ব্যাচের যে ডোনাট, ওই ডোনাটগুলো দিয়ে দিচ্ছি।
আমি
এই ডোনাটগুলোকে ওই ডোনাটগুলোর মতো চুলার আঁচটা কমিয়ে এই খুব সুন্দরভাবে এই ডোনাটগুলো ভেজে নিব।
এই তো আমার ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। আমি একে একে সব ডোনাটগুলোকে একটা বেকিং ট্রের উপরে উঠিয়ে নিব। দেখুন আমার ডোনাটগুলো কতটা পারফেক্ট হয়েছে, কতটা ফুলে গোলমোলো লাগতেছে। এই তো এবার দেখুন আমি কি করতেছি, ডোনাটের ভিতরে একটা কাঁচি দিয়ে একটু ভিতরে কেটে এক জায়গা করে নিচ্ছি যেন ক্রিমটা ঢুকাতে পারি। আমি একই প্রসেসে সব ডোনাটগুলোকে কেটে ভিতরে জায়গা করে নিয়েছি। এবার এখানে হাফ কাপ চিনিকে গুঁড়া করে এই চিনির উপরে কোট করে নিচ্ছি।
চিনির ভিতরে কোট করার পর ডোনাটের লুকটাই পাল্টে গেছে। এখন আমি ডোনাটের ভিতরে ওই ক্রিমটা ঢুকিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো ডোনাটের ভিতরে এই ক্রিমগুলো ঢুকিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে ক্রিমগুলো ঢুকিয়ে নিচ্ছি। এবার আমি যে নর্মাল ডোনাটগুলো বানিয়ে রেখেছি ওই ডোনাটগুলোকে চিনির গুঁড়োতে কোট করে নিচ্ছি। এই ডোনাটগুলো কিন্তু খেতে অনেক মজা।
আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের বাচ্চারা অনেক পছন্দ করবে, আমি গ্যারান্টি দিচ্ছি।
এই ডোনাটগুলা এতটাই মজা যে আপনাদের বাচ্চারা অনায়াসে খেয়ে ফেলবে।
আশা করছি একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।
আমি আপনাদেরকে এই ডোনাটগুলো একটা কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরে ক্রিমে ভরা আর নরম তুলতুলে,
আর খেতে তো অসম্ভব মজা। আমি আপনাদেরকে এই ডোনাটটাও কেটে দেখাচ্ছি,
এরকম নরম তুলতুলে হয়েছে। আর এই ডোনাটটা চায়ের সাথে খেতে অসম্ভব মজা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।